তাঁর বাড়ির সামনে রোজ জমে মানুষের ভিড়। তাকে এক ঝলক চাক্ষুষ করার জন্য হাপিত্যেশ করে বসে থাকেন অনুরাগীরা। ছবি মুক্তি পেলেও মুহূর্তে প্রেক্ষাগৃহ ভরে যায়। তাই তাকে সামনে পেলে যে ভক্তদের উন্মাদনা সীমা ছাড়াবে তা আশা করাই যায়। সাধারণত এইসব পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখেন তিনি, কিন্তু একবার মেজাজ হারিয়ে এক অনুরাগীকে বকুনি দিয়েছিলেন শাহরুখ। একবার শাহরুখকে দেখে এক অনুরাগী ঝাঁপিয়ে পড়েছিলেন নিজস্বী তোলার জন্য। বিরক্ত হয়েছিলেন বাদশাহ। একটু কড়াভাবেই ভক্তকে প্রত্যাখ্যান করেছিলেন তিনি। তারকা দেহরক্ষী বলেছেন, অনুরাগীদের বোঝা উচিত সব কিছুর একটা সীমা রয়েছে। প্রথমেই ছবি তোলার জন্য ফোন নিয়ে ঝাঁপিয়ে পড়ার আগে বিনীতভাবে অনুরোধ করুন ছবি তোলা যাবে কিনা। প্রায় তারকাদের নানা মুহূর্ত ক্যামেরাবন্দি করেন ছবি শিকারীরা। সেই ভিডিও দেখে অনেকেই মন্তব্য করেন। এই প্রসঙ্গেও ইউসুফ জানান, তারকাদের জীবনযাপন নিয়ে দ্রুত কোনো মন্তব্য করে দেওয়া খুব সহজ। অনেকেই মনে করেন সাজগোজ করে অভিনয় করা যেন কোনো ব্যাপারই নয়, এর জন্য কোনো পরিশ্রমই করতে হয় না। কিন্তু এই চাকচিক্যের আড়ালে যে দিনরাত এক করে পরিশ্রম রয়েছে তা অনেকেই বোঝেন না। Hi news network.